ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার পার্টনার এই সম্পর্কের মধ্যে, আপনাদের যে এই সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে কতটা loyal, কতটা honest, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এটা টাইমলেস রিডিং। যেই মুহূর্ত থেকে আপনার এই সিচুয়েশান শুরু হতে চলেছে, ঠিক তার আগের মুহূর্তে ইউনিভার্স আপনাকে এই ভিডিওটার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। ওকে, এখানে জাত ধর্ম কোনো কিছু গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা থাকে, তাই নিঃসংকোচে নির্দ্বিধায় ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক এবং আপনার পার্টনারের নাম 3 থেকে 7 বার মনে মনে ভাবুন। ওকে ওকে, চলুন জেনে নেওয়া যাক এবার।
আপনাদের এই সম্পর্কের জন্য কিন্তু আপনার পার্টনার 100% loyal এবং honest। সে খুবই মন থেকে এটা মানে সিরিয়াস এটা রিলেশনশিপে আছে আপনাদের সাথে। সে সিরিয়াসলি আপনাকে সব সময়ের জন্য পার্টনার করে রাখতে চায়, আপনাকে সারা জীবনের মতো হাসি খুশি রাখতে চায়, আপনার সাথে সারা জীবন এভাবে ভালোভাবে কাটাতে চায়, আপনাকে কখনোই দুঃখ দিতে চায় না, কষ্ট দিতেও চায় না। সে আপনার জন্য যতটা পারবে ততটাই সব করার চেষ্টা করবে, নিজের যতটা পারা যায় সবটা দিয়ে আপনাকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনার জন্য সে আর বাকিদের সাথেও লড়াই করতে একবারও ভাববে না, ওকে? আপনাকে নিয়ে এতটা সিরিয়াস যে সে অন্য আর কারোর দিকে অতটা ঘুরেও তাকায় না, তাদের দিকে দেখেও না, তাদের বিষয়ে ভাবেও না। সব যখন যতটা সময় পায় আপনাকে নিয়েই ভাবতে থাকে এবং সে কাজে থাকুক বা এমনি থাকুক, সবসময় আপনার কথাই তার মনে পড়ে। আপনাকে এতটাই সে স্পেশাল ভাবে, এতটাই স্পেশাল যে নিজের থেকে বেশি সে কিন্তু আপনার কথাই ভাবতে থাকে, ওকে? সে আপনাকে তার জীবনের মেন একটা পার্ট হিসেবে রেখেছে। সে যে অবশ্যই সে আপনাকেই সমস্ত কিছু ভেবে নিয়েছে এবং সে এইটুকু বিশ্বাস রেখেছে আপনার প্রতি যে আপনি কখনোই তার থেকে সরে যাবেন না এবং সেও তার সমস্তটা দিয়ে চেষ্টা করবে যে সবসময়ের জন্যই আপনার পাশে থাকার, ওকে? আপনাদের মধ্যে ঝামেলা অবশ্যই হবে, একটু মাঝে মাঝে হয়তো মনোমালিন্য হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সে আপনার থেকে দূরে সরে যাবে বা আপনি তার থেকে দূরে সরে যাবেন, কারণ আপনারা একে অপরের প্রতি খুবই সিরিয়াস, একে অপরের প্রতি এতটাই টান অনুভব করেন যে আর কিছু বলার নেই। আপনারা একে অপরের জন্যই আছেন এই, ঠিক আছে? ইউনিভার্স আপনাদেরকে এক করেছে, এতদিনের পর কিন্তু ইউনিভার্স আপনাদেরকে এক করেছে। আর আপনারা দুজনেই দুজনের কিন্তু সঠিক মানুষটিকে পেয়েছেন লাইফে অবশেষে। তো আপনারা কখনোই আলাদা হবেন না, আপনারা সারা জীবন একসাথেই থাকবেন। অনেকটা লড়াই করতে হবে, একটু হলেও, একটু নয় অনেকটাই আপনাদের লাইফের প্রথমে দিকে হয়তো অনেকটাই ঝামেলা দ্বন্দ্ব থাকতে পারে, কারণ সে এক ধরনের, আপনি এক ধরনের। হয়তো তার কিছু কিছু জিনিস আপনার সাথে মিল খাচ্ছে বা আপনার কিছু কিছু জিনিস তার সাথে মিল খাচ্ছে, বাকিটা ওই মিল খাওয়াতে এখন একটু একে অপরের প্রতি অ্যাডজাস্ট হতে হতে একটু সময় লাগবে, বাট আর হয়তো মেবি আর কোনো ছোটোখাটো প্রবলেম হবে, কিন্তু কেউ কারোর সঙ্গ ছাড়বে না। সবাই একে অপরের সঙ্গ কিন্তু সবসময় থাকবে, যত যাই হয়ে যাক একে অপরের সঙ্গ কিন্তু কেউ আপনারা ছাড়বেন না। ওকে, আপনাদের জীবনে যে রকমই পরিস্থিতি আসুক না কেন, যতই কষ্টের পরিস্থিতি আসুক না কেন, আপনারা একে অপরকে কিন্তু চোখে হারাবেন, একে অপরের প্রতি টান অনুভব করবেন। যদি কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে একে অপরের মধ্যে কোনো মনোমালিন্য হয়, কিন্তু দুজনেই কিন্তু সেই একই কষ্ট পাবে। ওকে, তাই বেশিক্ষণ আপনারা একে অপরের থেকে দূরে থাকতে পারবেনই না। আপনারা একে অপরের প্রতি এতটাই টান অনুভব করেন যে একে অপরের থেকে দূরে থাকতেই পারবেন না, আপনাদের যত যাই হোক না কেন। আপনাদের এই সম্পর্কটা যেন কারোর নজর না লাগে, এটাই ইউনিভার্সকে আমি জানাই, যেন ইউনিভার্সকে সবসময়ের জন্য জানাবো আপনাদের এই অটুট বন্ধন যেন সবসময় থাকে আর সবার নজর থেকে দূরে থাকে, কারণ মানুষের নজরটা খুবই খারাপ, নজরে অনেক কিছু হতে পারে। তাই জন্য এই থেকে যেন আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং একে অপরের সঙ্গে সারাটা জীবন পার করে দিতে পারেন। ওকে, একে অপরের সিক্রেট নিয়ে একে অপরের ছোটোখাটো ভুল সব কিছু ক্ষমা করে দিয়ে একে অপরের পাশে সবসময় থাকবেন। ওকে, কারণ আপনার পার্টনারও কিন্তু আপনার প্রতি খুব loyal এবং honest. এই সম্পর্কটার প্রতি সে খুবই সিরিয়াস এবং আপনিও কিন্তু সেই একই রকম। আপনার মনের মধ্যে হয়তো সংশয় হচ্ছিল যে সেই মানুষটি আপনার প্রতি loyal নাকি, আপনার প্রতি honest নাকি, এই সম্পর্কটা নিয়ে সে সিরিয়াস নাকি, তাহলে বলে রাখি যে আপনি একদম নিঃসন্দেহে এগিয়ে চলুন আর ভরসা করতে পারেন সে মানুষটি আপনাকে কখনোই ছেড়ে চলে যাবে না। ওকে, আপনার পাশে থাকবে এবং আপনাকে নিয়ে থাকবে, আপনাকে নিয়েই তার সমস্ত পরিকল্পনা, সমস্ত সব কিছু। মাঝে হয়তো থার্ড পার্টি আসতেও পারে, কোনো কোনো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি আসতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু থার্ড পার্টি আসলেও আপনাদের মাঝে কিন্তু সে প্রবেশ করতে পারবে না। সেটা থার্ড পার্টি, সেটা ফ্যামিলি, ফ্রেন্ড, এক্সেট্রা, যে কেউ হতে পারে থার্ড পার্টি। তো সেই ক্ষেত্রে একটু প্রবলেম হয়তো হবে মাঝে, তো এছাড়া কিছু না, তারপর আবার সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ আপনারা একে অপরের সঙ্গে থেকে সমস্ত কিছু ঠিক করে নিতে চাইবেন, একে অপরের পাশে দাঁড়িয়ে সমস্ত কিছু ঠিক করে নেবেন, একে অপরের সাহারা হবেন, একে অপরের লাঠির মতো সাহারা হয়ে একে অপরের পাশে থাকবেন সবসময়ের জন্য। আর একে অপরের খেয়াল রাখার চেষ্টা করবেন। কারোর ক্ষেত্রে এরকম হবে না যে ওই মানুষটি আপনার জন্য কিছু করেনি, এরকম ভাবনা চিন্তা হবেও না। যদিও বা কিছু ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে এরকম ভাবনা চিন্তা কিন্তু ভুলে যান, কারণ আপনারা দুজনেই যে এই রিলেশনে এসেছেন সেটা ইউনিভার্সের ইচ্ছা, ইউনিভার্স আপনাদেরকে মিলিয়ে দিয়েছে। ওকে, আশা করি বুঝতে পারছেন, আর কিছু বলার দরকার পড়বে না আপনাকে এক্সট্রা এক্সট্রা তো আর কিছু বলার প্রয়োজনই নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা, বাই বাই।